হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সহজ ডেজার্টের রেসিপি শেয়ার করব, সাথেই থাকবেন। নিয়েছি গাজর, গাজরটা গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখানে দুধ, গ্রেট করা গাজর, দারচিনি, এলাচ, চিনি,
পোলাওয়ের চালের মিশ্রণ, ঘি পাতিল বসিয়ে দিচ্ছি। এখন আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ।
গ্রেট করা গাজরটা ঘিয়ের ভিতর দিয়ে দেবো। ঘিয়ের ভিতর দিয়ে নরবত কতক্ষণ লাড়তে থাকবো। আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিয়েছি দুধ। দুধ দেওয়া হয়ে গেছে। এখানে চিনি, পোলাওয়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। কিছুক্ষণ আমি জাল করে নেব। মিশ্রণটা এরকম ঘন হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি আমি কিশমিশ। এভাবে ঘনত্ব হতে হবে। আর আমার ডেজার্টটা হয়ে গেছে।
এখন নামিয়ে নেব। এরকম একবার বানিয়ে দেখতে পারেন গরম বা শীতে সবসময় এই ডেজার্টটা ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।